আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কাশ্মীরি পাশমিনা ব্র্যান্ডের একটা নতুন ডিজাইনের শাল আজকে ভিডিওতে দেখাবো। ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা একদম 2025 সাল লেটেস্ট একটা ভার্সনের শাল আজকে দেখাবো। 5-6টা কালার আছে, মানে এগুলা স্টকে রাখা কোনোভাবেই পসিবল না, মা সেল কম এখন সবগুলাতে, সব জায়গাতেই সেল কম আছে, কিন্তু এখন যেহেতু সেল কম সেই হিসেবে আমরা লিমিটেড কিছু এডিশন রাখছি আর কি আপনাদের জন্য, একদম লিমিটেড এডিশন আছে। বলেছিলাম আমাদের 15 থেকে 20টা ডিজাইন স্টকে ছিল, কিছু আমরা অনলাইনে সেল করেছি, অফলাইনেও সেল করছি। তো এটা একদম আপডেট ভার্সন, মানে স্টোন ওয়ার্কের ভিতরে মেবি একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়েছি, আরো কিছু ডিজাইন আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তো সব কয়টা কালারই ইনশাল্লাহ চমৎকার। ভিডিওটা বললাম এই জন্য যে স্কিপ করা যাবে না আজকে ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন। পছন্দের কালারগুলো Banglar Achol থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করে নেবেন। শুধুমাত্র ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ কি করতে হবে, আগে প্রেরণ করতে হবে। আচ্ছা, এটা নিয়ে কমপ্লেন আছে। এটা কমপ্লেনটা হলো এটাই যে এটা হলো পেস্ট কালার, ঠিক আছে? পেস্ট কালার কিন্তু হয়তোবা ভিডিওতে একটু ডিফারেন্ট দেখা যায় কালারটা। তো এটা কালার থাকবে পেস্ট কালার, এটা সবচাইতে সুপার হিট কালার শালের ভিতরে, ঠিক আছে? শালের ভিতরে সবচাইতে সুপার হিট কালার। আচ্ছা, আজকে শালের ভিডিওতে আপনাদেরকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। গত 2 দিন আগে বা 3 দিন আগে আমরা একটা ডেলিভারি করেছিলাম। তো ডেলিভারি যে পেয়েছে হাতে, সে বলতেছে যে ভাইয়া আপনারা তো অরিজিনাল কাশ্মীর শাল দিচ্ছেন না। বলতেছে যে এই যে আপনাদের যেইটা আছে, মানে স্টিকারটা আছে, এটা আঠা দিয়ে লাগানো। আমরা ইনশাল্লাহ আজকে প্রায় 8 থেকে 9 বছর যাবত আমাদের শপে বিজনেস করতেছি। তো এই শাল কিন্তু আমরা 8-9 বছর যাবতই সেল করতেছি, সম্পূর্ণ ইন্ডিয়ান, কোনো ভেজাল নাই। এই যত আপনি ইন্ডিয়া থেকে যত প্রোডাক্ট আসে সব প্রোডাক্টের এই সিলগুলো থাকে কি আঠা দিয়ে লাগানো। আপনি যদি 20,000 টাকা দিয়ে শাল পারচেস করেন, সেটা তো আপনি আঠা দিয়ে লাগানোই থাকবে। তো এটা হয়তোবা তাদের মানে বোঝার ভুল আছে, আপনাদেরকে বোঝানোর জন্য এই কথাটা বলা। সবাই বলতেছে না, একজন আপুই বলেছে। তো আপনাদের মানে কনফিউশনটা ভাঙানোর জন্য এটা বলতেছি। আর সবচাইতে বড় কথা হলো যে এই যে উলটা আছে, এই উলটা কিন্তু বাংলাদেশে কোনো ফেব্রিকে করতে পারতেছে না। বাংলাদেশের থেকে যেসব শালগুলো হচ্ছে সেইগুলা কিন্তু আপনার বিসকস কাপড়ের ভিতরে হয়। আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো ইনশাল্লাহ প্রতারিত হবে না Banglar Achol থেকে প্রোডাক্ট কিনে। প্রাইসও থাকবে আপনাদের হাতের নাগালে, মানে হোলসেল প্রাইস রিটেলে আপনারা এই শালগুলা Banglar Achol থেকে পারচেজ করতে পারবেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা, সম্পূর্ণ কাজ করা। এই শালটা একটু প্রাইস বেশি আমাদের পারচেজ প্রাইসও বেশি, আপনাদেরকে সেলিং প্রাইসটা এটা বেশি থাকবে। আর এই যে স্টিকারটার কথা বললাম, এটা উঠার কোনো চান্স নেই। যদি আপনি মনে করেন যে উঠে যাবে, জাস্ট খালি একটু আয়রন দিয়ে চাপ দিবেন, এরপরে যতদিন আপনি শাল ইউজ করবেন ততদিন পর্যন্ত এটা থাকবে।
এটা মেরুন কালার বা লাল কালার যেটাই বলেন, ঠিক আছে। দেখবেন, স্ক্রিনশট দিবেন, দ্রুত পারচেজ করে নেবেন। এগুলা কিন্তু স্টকে কোনোভাবে রাখা পসিবল না। এত চমৎকার ডিজাইন, একদম 2025 সালে আপডেট ভার্সন। প্রাইসও আপনাদের হাতের নাগালে। সকলের ফেভারিট যে কালারটা আছে, ব্ল্যাক কালার, ফেভারিট কালারটা সবার লাস্টে দেখালাম। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1600 টাকা। মাত্র 1600 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে Banglar Achol থেকে পারচেজ করতে পারবেন। 1600 টাকায় এই শাল যদি বিক্রি করি, ইম্পোর্টার যে আছে সেও আমার সাথে অনেক রাগারাগি করতেছে, কি ভাই তুই এত কম প্রাইসে শাল দিচ্ছিস কেন অনলাইনে, অন্যান্য পেজে তো আরো বেশি প্রাইসে দিচ্ছে, তুই এত কম। আমি বলছি ভাই এই বছর আমরা শুধু সার্ভিস দিব শাল দিয়ে। যারা নিবেন ইনশাল্লাহ কোনোভাবেই একটা টাকাও আপনার লস হবে না। যে প্রাইসে কিনবেন আপনি বাজারে যেয়ে যাচাই করবেন যে আসলে এই প্রাইসে কি শালটা কি আছে কিনা। প্রত্যেকটা শালই আমাদের কোড নাম্বার দেওয়া আছে। আর একটা বিষয়, শাল মোটামুটি সবই সিমিলার কালারগুলো, তো আমরা প্রত্যেকটাতে ডিসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের কোড নাম্বার দিয়ে দিব। আপনার কনফিউশন থাকলে ডিসক্রিপশন বক্সটা পড়ে কোড নাম্বারটা আমাদেরকে সেন্ড করবেন, তাহলে আপনার প্রবলেম হবে না, আমাদের প্রবলেম হবে না। 1600 টাকা এত চমৎকার শাল যদি না নেন তাহলে কিন্তু মিস করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ কি করতে হবে, আগে পেমেন্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। কালারগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি, অনেক চমৎকার ডিজাইন, অনেক চমৎকার কালার, ঠিক আছে।